হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Earning B D Pro and টিপসের পক্ষ থেকে আমি রাসেল। তো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে ডেন্ট অ্যাপের গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করব, যেটা আপনারা দেখলে আপনাদের অনেকেরই মাথা ঘুরে যাবে। হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তবে আমি প্রত্যেকের মাঝে শেয়ার করার জন্যই টপিকটি নিয়ে কথা বলতেছি, কেননা এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের ভিডিওটি। তো ডেন্ট অ্যাপ আমরা কিন্তু প্রত্যেকেই ইউজ করি। তো ডেন্ট অ্যাপ সম্পর্কে আসলে অনেকেরই ধারণা কম রয়েছে, আবার অনেকের আশা করি প্রত্যেকেরই ধারণা আছে। তো ভিউয়ার্স, আমি এখন বেশি কথা না বলে ডেন্ট অ্যাপের যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো শেয়ার করবো সেগুলো নিয়ে কথা বলবো। তবে তার পূর্বে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার একটা ভিডিও মিস না হয়ে যায়। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক thanks. আর হ্যাঁ ভিউয়ার, যারা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেডের সাথে ডলার বাই সেল করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Imo number দেওয়া থাকবে, জাস্ট সিম্পলি আপনার ইমোতে আমার সাথে যোগাযোগ করবেন কিংবা সরাসরি কল করে আমার সাথে কথা বলে ডলার বাই সেল করতে পারেন। তো ভিউয়ার্স, এখানে আপনাদের দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন আমার কিন্তু ডেন্ট কয়েন রয়েছে দুই হাজার নয়শো ছেচল্লিশ ডেন্ট কয়েন। এবং এখান থেকে আমি আপনাদের মাঝে যে আপডেটটা আজকে শেয়ার করব সেটা হচ্ছে এখন থেকে ডেন্ট কয়েন দিয়ে কেউ আর টাকা রিচার্জ নেবেন না। কেন নেবেন না সেটা আমি বলে দিচ্ছি। কেননা ডেন্ট অ্যাপের কিছুদিনের মধ্যেই এক্সচেঞ্জ চলে আসতেছে। তো এক্সচেঞ্জ যখন আসবে তখন আপনারা এই ডেন্ট কয়েনটা এক্সচেঞ্জ করে চাইলে আপনাদের বিট কয়েনে নিতে পারেন, কিংবা আপনার কয়েন বেস কিংবা আপনার ব্লক চেইন কিংবা আপনার যেখানে খুশি সেখানে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি প্রত্যেককেই বলবো এখন থেকে আর ডেন্ট কয়েন খরচ না করে আপনারা জমা করে রেখে দেন, এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা পাবেন। তো ভিউয়ার্স, এখান থেকে দেখেন আমরা যে রিচার্জগুলো নিচ্ছি সেটার পরিমাণ একটু আমি আপনাদেরকে প্রথমত দেখাই। তো এখানে দেখেন আমি যদি এয়ারটেলের রিচার্জ নিতে যাই তাহলে এখানে আমাকে কত ডেন্ট কয়েন খোয়াতে হচ্ছে। তো এখানে দেখেন যদিও সোল্ড আউট রয়েছে, এখন যদি আমি এক জিবি ডেন্ট নিতে চাই তাহলে আমাকে ষোলোশো বিরাশি ডেন্ট দিয়ে নিতে হবে। সাপোজ ধরেন আমি যদি একটা জিপি নাম্বারে নিতে চাই তাহলে আমাকে কত দিতে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখেন আমার জিপি নাম্বারে যদি আমি টাকা রিচার্জ নিতে চাই তাহলে এখানে দেখেন সাপোজ যে একশো উনিশ টাকার যে প্যাকটা রয়েছে আড়াইশো এমবির, তো এটা দেখেন সাতাশশো আটত্রিশ ডেন্ট আমাকে নিতে হচ্ছে এই প্যাকটা। তো ভিউয়ার্স, আমরা সাতাশশো আটত্রিশ ডেন্ট দিয়ে যদি আমরা মাত্র একশো উনিশ টাকা পাই তাহলে এখানে আমাদের লাভটা কি হচ্ছে। এখানে দেখেন আমি আপনাদেরকে তার চাইতে ভালো একটা অফার দেখাবো, যেটা হচ্ছে এখানে দেখেন আপনারা যখন ডেন্ট কয়েনটা এক্সচেঞ্জ শুরু হয়ে যাবে তো তখনকার বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যখন এক্সচেঞ্জ শুরু হবে তখন আপনারা দেখেন কিভাবে এক্সচেঞ্জ করবেন কিংবা এই করবেন সব কিছু দেখিয়ে দিব আমি, যদিও এখনও এক্সচেঞ্জ অপশনটি আসেনি। তো এখানে দেখেন আপাতত ট্রান্সফার ডেন্ট, এখানে যদি আপনারা চলে যান এখান থেকে আপনি ট্রেনটা ট্রান্সফার করতে পারবেন। সাপোজ আপনার আপনার থেকে আমাকে দিতে পারবেন এবং আমি আপনাকে দিতে পারবো। এই অপশনটা চালু হলে কিন্তু আপনাদের কাছ থেকে আমি ডেন্ট কয়েনগুলো কিনে নিতে পারবো। চাইলে আপনারা আমার কাছে নিজেও আপনারা ডেন্ট আমার কাছে বিক্রি করতে পারবেন। কিংবা এখানে দেখেন যদি আমি বাই ডেন্টে যাই, বাই ডেন্টে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন আমরা যদি মাত্র ছয় হাজার সাতশো বিরাশি ডেন্ট আমি যদি এখন অফিসিয়াল কোনো পেজ থেকে কিনি তাদের কাছ থেকে, তাহলে আমাকে পে করতে হবে নয় ডলার নিরানব্বই সেন্ট। তার মানে আমাকে দশ ডলার তাদেরকে পে করতে হবে এবং যেটার ভ্যালু এখানে দেখেন বিটিসিতে রয়েছে zero point zero zero two, মানে দুই লাখ সাতান্ন হাজার বিটিসি তাদেরকে আমাকে পে করতে হবে। তো এখানে দেখেন আমরা কি কির মাধ্যমে এখান থেকে বিটকয়েন লেনদেন করতে পারবো, সরি ডেন্ট কয়েন লেনদেন করতে পারবো। এখানে দেখেন পেপাল রয়েছে, বিটকয়েন রয়েছে, ইথিরাম রয়েছে এবং বিনান্স কয়েন, যেটা এখন আমি এটা জানি না এই কয়েন সম্পর্কে, তো যদিও তো এখান থেকে দেখেন আমরা পেপাল, বিটকয়েন, ইথিরাম এগুলো কিন্তু আমরা সচরাচর ব্যবহার করে থাকি। তো এখান থেকে দেখেন আমরা কিন্তু বিটকয়েনের মাধ্যমে এটা লেনদেন করতে পারতেছি। এবং তার চাইতে বড় আপডেট আমি আপনাদের ফেসবুক যে তাদের পেজ রয়েছে আমি তাদের পেজে গিয়ে দেখাচ্ছি। তো তাদের পেজে তারা একটা আপডেট দিয়েছে ডেন্ট কয়েন এক্সচেঞ্জের। তো এখান থেকে আপনারা ডেন্ট কয়েন এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এখানে দেখেন আমি যদি সরি তাদের পেজে যাই, তো আমি তাদের পেজে চলে যাচ্ছি প্রথমত। তো এটা হচ্ছে তাদের অফিসিয়াল পেজ, তো আপনারা চাইলে এখানে তাদের অফিসিয়াল পেজে এসে দেখতে পারেন। তো এটা কিন্তু অলরেডি তারা আঠাশটা কান্ট্রিতে এখন অ্যাভেলেবেল করে দিয়েছে এক্সচেঞ্জটা। এবং এখানে দেখেন আমাদের বাংলাদেশটা ডেন্ট ইউজার হিসাবে এখানে দেখেন আমরা দুই নম্বরে রয়েছি, বাংলাদেশ আমরা দুই নম্বরে রয়েছি এই ডেন্ট অ্যাপের ইউজার হিসাবে। তো এবং এখানে তারা আঠাশটা কান্ট্রিতে অ্যাভেলেবেল করে দিয়েছে ডেন্ট, যেটা এখানে দেখেন লাইভ ইউজার ওয়ান আঠাশ কান্ট্রিজ এক্সচেঞ্জ your dent. তো এখানে দেখেন তারা একটা এক্সচেঞ্জ সাইট লিঙ্ক দিয়ে দিয়েছে, এখানে আপনারা সাইট লিঙ্কটা চাইলে ভিজিট করতে পারেন এবং এখানে একটা এক্সচেঞ্জ ভিডিও দিয়ে দিয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো ভিউয়ার্স এখানে দেখেন আঠাশটা কান্ট্রিতে এই যে দেখেন এক্সচেঞ্জ কীভাবে করতে হবে সাইটটিতে সব কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে, তো আপনারা এগুলো দেখে নেবেন। এবং আঠাশটা কান্ট্রিতে এখানে দেখেন কি কোন কোন সাইটটিতে সেগুলো এখানে দেখাচ্ছে, অস্ট্রেলিয়া, বেলজিয়াম, কানাডা। তো এখানে সবগুলো কান্ট্রি শো করতেছে, আপনারা দেখে নেবেন। এবং আশা করি আমাদের বাংলাদেশেও কিছুদিনের মধ্যেই ডেন্ট এক্সচেঞ্জটা চলে আসবে, তখন আপনারা চাইলে এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তার মানে এখন থেকে যদি আমরা ডেন্ট কয়েনগুলো জমিয়ে রাখি আমাদের অ্যাকাউন্টে, তো এখানে দেখেন আপনারা কিন্তু এখানে মাত্র তিন থেকে চার হাজার যদি ডেন্ট কয়েন এখন জমিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু ভালো একটা প্রফিট পাচ্ছেন। তো ভিউয়ার্স এখানে আমি আপনাদেরকে তো সব কিছু বোঝানোর চেষ্টা করেছি, তো আশা যারা বুঝতে পেরেছেন আশা করি আর এগুলো করবেন না, আপনারা আপাতত ডেন্ট কয়েনগুলো খরচ করবেন না। এবং যারা এখন চান আসলে আমি প্রত্যেককেই বলবো আপনারা ডেন্ট কয়েনগুলো জমিয়ে রাখেন। আমি আশা করি এক মাসের মধ্যে কিংবা এক থেকে দেড় মাসের মধ্যে তারা এক্সচেঞ্জটা অন করে দিবে, এত সময় তারা নিবেই না, কেননা এখানে তাদের এক্সচেঞ্জটা আর এটা হচ্ছে তাদের একটা কয়েন যেটা তারা আর কি কয়েন মার্কেটে তাদের বিটকয়েনের মতো সুনাম করতে চায়, যার কারণে তারা এক্সচেঞ্জগুলো দিয়ে দিয়েছে। তো এখান থেকে অনেকেই চেক অফার সম্পর্কে জানেন, চেক অফারে ক্লিক করে আপনারা এখান থেকে আনলিমিটেড কাজ করতে পারেন। তো এখানে সোলো ভিপিএন কিংবা অনেক ভিপিএন রয়েছে যেগুলো কানেক্ট করে আনলিমিটেড কাজ করা যায়, তো আপনারা এখানে আনলিমিটেড কাজ করতে পারেন। আপাতত অনেক সার্ভেতে প্রবলেম রয়েছে, সার্ভেগুলো কমপ্লিট করলেও তারা এই অফারগুলো কমপ্লিট করে দিচ্ছে না। এটা নিয়ে আমি সামনে একটা ভিডিও দিয়ে দিব কিভাবে আপনারা সার্ভে কমপ্লিট করলে হান্ড্রেড পার্সেন্ট ভাবে কয়েনগুলো পাবেন।
তো ভিউয়ার্স, প্রত্যেকেই ডেন্ট অ্যাপটিতে কাজ করেন এবং যারা এখনও কাজে লাগে লেগে পড়েননি তাদের জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ডেন্ট অ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে। সিম্পলি আপনার লিঙ্কের উপরে ক্লিক করে আপনারা ডেন্ট অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করে জয়েন নামে ক্লিক করে আপনারা জয়েন হয়ে যাবেন। তো এখানে প্রত্যেকেই জানেন কীভাবে জয়েন হতে হয়, তো আপনারা জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পর এখানে আপনারা চাইলে এখানে রেফার করে ইনকাম করতে পারেন। এখন যদি আপনি একজন ফ্রেন্ডকে রেফার করেন তাহলে এখানে তিনশো আশি ডেন্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে আমি আপনাদেরকে আসলে কি বলবো, আপনারা সব কিছু বিস্তারিত জানেন যেহেতু অ্যাপসটা সম্পর্কে আসলে এখানে বেশি কিছু বলার নেই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে ভালো একটা কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন যাতে আমার একটা ভিডিও মিস না হয়ে যায়। So thanks for watching my videos.